হ্যালো বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর খেলা নিয়ে চলে এসেছি। এই এক বাটি চাল আর দু টাকা, এই দু টাকার কয়েন এই চালের মধ্যে লুকোনো হবে। যে আগে খুঁজে পাবে সে ফার্স্ট, আর যে পারবে না সে হবে না। আর একটা চালও যদি নিচে পড়ে তাহলে ওটা হবে না। এটা নিচে না ফেলে, চালটা না ফেলে খুঁজতে হবে দু টাকার কয়েনটা কোথায় আছে। তাহলে শুরু করা যাক অন্বেষা।
আর যে জিতবে সে কি কি পাবে?
যে জিতবে সে এই যে ষাট টাকা পাবে, বেশি না, ষাট টাকা।
ষাট টাকা।
না লোকা অন্বেষা ঘোর,
না আগে অন্বেষা।
অন্বেষা লোকা,
ও আমি তো খাবো, ঠিক আছে।
হ্যাঁ,
ঘোর, তুই ঘোর, ঠিকভাবে লুকাবে।
কোথায় লুকাচ্ছে তোমার কি জানি,
অন্বেষা ঘোর,
কোথায় লোকালে?
দাঁড়া, সময় তুলতে হবে, সময়টা সময়টা তুলে নেই তারপরে।
এবার সময়টা তুলে নি, তোমাদের দেখাচ্ছি।
এ সময় এখন শুরু হবে,
হুম
স্টার্ট।
গো।
পেয়ে গেছি,
হুম, চালটা ভালো করে সেবার।
আট আট সেকেন্ড লাগলো ওর খুঁজতে।
একটা চাল করি।
হ্যাঁ, একটাও চাল পড়েনি, ঠিক আছে। এবার অন্বেষা তুই লুকাবি, তোর মা খুঁজবে, ঠিক আছে।
আট আট সেকেন্ড। আমি তো আট সেকেন্ডে এটা খুঁজে পেলাম। আর আমার ষাট টাকা মনে হচ্ছে আমি পাবো, মা পাবে না।
আমি মনে হচ্ছে পারবো না।
এবার মাকে আমি মানে আমি লোকাবো, মা খুঁজবে। তা চলো ঘোরা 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 একদম ওইদিকে।
ঠিক আছে। হুম, ঘুরে যাচ্ছি।
ঠিকভাবে লুকাবি।
হ্যাঁ না গো, তুমি আমাকে কিচ্ছু বলোনি।
বলে দিস কোন দিকটা আছে। হয়ে গেছে,
না, আমি যখন বলবো তখন
অন্বেষা কিন্তু খুব ভালো জায়গায় লুকাচ্ছে।
বলতে কেন?
না না, আমি বলছি না, নে নে নে, তাড়াতাড়ি নে।
তুমি কোনো কিচ্ছুই বলবে না। আমি তো খুঁজে পাচ্ছি না। পড়ে যাচ্ছে,
না
হয়ে গেছে,
দাঁড়া, পড়ে যাচ্ছে।
না, এবার এবার ঘুরতে বলে না, এবার ঘোরো, দাঁড়াও না, ঘোরো ঘোরো ঘোরো, এবার ঘোরো।
দাঁড়া, আর একটু চাল পড়ছে। হ্যাঁ, এবার অনেকক্ষণ ছিল।
ঘুরবো
দা হ্যাঁ, এখন সময়টা দেখতে হবে। হ্যাঁ দাঁড়াও,
ওদিকে সব আমি একটু খুঁজে
আমি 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 জিতে যাবো।
ঘড়ির সময়টা দে। শুরু।
অন করবো।
হ্যাঁ নাও।
করো করো।
পেয়ে গেছি।
এই তো দু টাকা,
পাঁচ সেকেন্ড সময়, তার মানে অন্বেষার মা জিতে গেল।
তাহলে সাত টাকা আমার।
ষাট টাকা আমার। আর খেলাটা কেমন লেগেছে বন্ধু?
তোমাদের খুবই ভালো লাগবে খেলাটা দেখে, লাইক কমেন্ট করে দিও।
কি হলো এটা?
খুবই সুন্দর খেলা।
হ্যাঁ, টাটা।
টাটা।